যে বিরল এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, লালমনিরহাটের ব্যবসায়ী সমাজের আইকন, ব্যবসায়ী সমাজের অভিভাবক, এই চেম্বার যাকে দায়িত্ব দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন প্রিয় ভাই জনাব এস এ হামিদ বাবু উপস্থিত আছেন। ডান দিক থেকে বলি বকুল ভাই, আমার বড় ভাই, আমার বড় ভাই ভোলা ভাই, বড় আহমেদ, প্রবীণ সাদাত হোসেন সুমন, পৌর মেয়র রেজাউল করিম স্বপন, এনামুল হক, আমাদের উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান সুজন, অ্যাডভোকেট নজরুল ইসলাম রাজু, শফিকুল ইসলাম শফিক, সবার নাম বলি নাই নাকি? তোমাদের চেম্বারের সম্মানিত ডাইরেক্টর বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাত তারিখের নির্বাচন লালমনিরহাটের সমস্ত দোকানপাট বন্ধ করে আপনারা ভোট সেন্টারে গিয়েছিলেন, ভোট দিয়েছেন নৌকা মার্কায়। সেই জন্য আমি প্রথমেই আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তার আগে এই চেম্বার ভরা মানুষ দিয়ে, চেম্বারে জায়গা ছিল না, সামনে পিছনেও লোক ছিল। আমার প্রতি যে সমর্থন আপনারা জ্ঞাপন করেছেন, আমি মনে করি ওই সমর্থনের মধ্য দিয়ে আমার ফিফটি পার্সেন্ট ভোট আমার ওই দিনই হয়ে গেছে। এই ঢেউ ইউনিয়নগুলোতে লেগেছে। একটি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছিল, ভোট সেন্টারে যেতে বাধা দিয়েছে, তারপরেও মানুষজন ভোট সেন্টারে গিয়েছে। আপনারা প্রেরণা দিয়েছেন, তারা বিপুল সংখ্যক ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। আমি আপনাদের কাছে ঋণী, এই ঋণ শোধ করার আমি চেষ্টা করব। দোয়া চাই যেন আপনাদের পাশে থেকে আপনারা যে ভোট দিয়ে আমাকে ঋণী করেছেন, আমার পরিবারকে ঋণী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে ঋণী করেছেন, সেই ঋণ যেন আমরা আপনাদের শোধ করতে পারি, এই দোয়াটুকু আমি আপনাদের কাছে চাই। কথা আমি বলবো না। ত্রিশ জানুয়ারি আমাদের এমপি হিসেবে আমরা দায়িত্বভার গ্রহণ করেছি, কারণ আগে সংসদের মেয়াদ ছিল উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। তিরিশে জানুয়ারি আমাদের দায়িত্ব নেওয়া, প্রায় আড়াই মাস আর কি এই এমপি হিসেবে দায়িত্ব পালন করছি। তো বিষয়টা হচ্ছে, আসলে লালমনিরহাটে মানুষগুলো আমরা দুর্ভাগা।
আমি যে মন্ত্রণালয়ে যাই সেই মন্ত্রণালয় আমাকে বলে যে প্রতিবার কোনোবার তো আপনাদের লালমাটির এমপি সাহেবরা এইভাবে আসে, কোনোদিন তো জিও টেন্ডার দেয়নি। ঠিকাদাররা সবাই বলতো সব কাজের টেন্ডার হয় পাটকানা হাতীবান্ধায়, কালীগঞ্জ আদিতমারিতে। আমি কিন্তু প্রথমেই বলেছি চারটা থানা মিলিয়ে যা টেন্ডার হবে ইনশাল্লাহ আমার লালমাটি সদর উপজেলায় সেই টেন্ডার হবে। ইতিমধ্যেই লক্ষ্য করেছেন অনেকে। আমরা তিরিশ তারিখে এগারোটা ব্রিজ দুইটা হেরিং মডেল উদ্বোধন করার কথা ছিল, তো আমরা করতে পারলাম না, কারণ উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, এমপিরা কোনো উদ্বোধন করতে পারবে না, যার জন্য পারলাম না। আরো এগারোটা ব্রিজের টেন্ডার হয়েছে, আর বোধহয় বিশ বাইশটা যদি আমি এই ছোট ব্রিজ করতে পারি তাহলে আমার লালমাটি সদর উপজেলা ইনশাল্লাহ পঞ্চাশ বছরে আর ত্রাণের কোনো ব্রিজ লাগবে না, ইনশাল্লাহ সেটা করে ফেলবো। এই দুই বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা করে ফেলবো। আমরা চেষ্টা করছি উপজেলা চেয়ারম্যান, আমাদের পৌর মেয়র, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, সবারই নাম বললে সময় লাগবে, তাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো করছি। দোয়া চাই এই কাজগুলো যেন দ্রুত শেষ করতে পারি। আমাদের এগারোটা একশো মিটারের নিচে ব্রিজ আছে, এই যে ময়দানের ঘাট, সরায়াতল, মানাসের ঘাট, ডাঙ্গুর ব্রিজ, এইভাবে এগারোটা ব্রিজ আছে। এগারোটা ব্রিজে অলরেডি আমরা সব কিছু সয়েল টেস্ট থেকে আরম্ভ করে সব কিছু করেছে। আমরা যদি জুনের মধ্যে এই টেন্ডারগুলো করতে পারি তাহলে লালমাটির পঞ্চাশ বছরে আর একশো মিটারের নিচে ব্রিজ লালমাটি ইনশাল্লাহ দরকার হবে না। এইখানে আমরা এই জীবনমান উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থাটা একটা পূর্ব শর্ত, সেটাকে আমরা করতে পারবো ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। লালমাটি পৌরসভাকে ঘিরে বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে, আপনারা জানেন। একশো কোটি টাকার কাজ হবে দুই তিন বছর, দুই বছর। আমরা আরো কিছু, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং বেসরকারি বিল সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা কমিটির সদস্য বানিয়েছেন, সংসদীয় কমিটি, একটা সুযোগ আছে যে উন্নয়নের বেশিরভাগ কাজেই প্রায় নব্বই ভাগ কাজই এলজিইডির মাধ্যমে হয় এবং এলজিইডি এই কমিটিতে যাওয়ার কারণে আমার বিশ্বাস যে ইনশাল্লাহ দুই বছরের মধ্যে লালমাটির সমস্ত রাস্তা ইনশাল্লাহ সুন্দর রাস্তায় রূপান্তরিত করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। এবং কাজ শুরু করেছি, ইতিমধ্যে আমরা একশোটার উপরে রাস্তার তালিকা দিয়েছি।
মাপ পরিমাপ হচ্ছে, আপনারা যারা গ্রামে গঞ্জে থাকেন তারা জানেন এই কাজগুলো কিন্তু শুরু হয়ে গেছে। লালমাটি পৌরসভাকে ঘিরে আমরা বিশাল পরিকল্পনা করেছি। ধরেন আমাদের কাউনিয়া থেকে যদি আপনারা রংপুর যান ব্যবসায়িক সবাই বাই রোডে যান, ওই রাস্তাটা কত মসৃণ চওড়া। আর আমার যখন মানে লালমাটির ঠিকানা দেখা লাগবে না, লালমাটির রাস্তায় উঠলেই বলে দেবে এটা লালমাটির রাস্তা। এই তিন দিন চার দিন ধরে আমরা কাজ করলাম। তিস্তাতে আমরা একটা টোল প্লাজা নির্মাণ করব। তিস্তা বাজার যেটা এই যে রাজারহাট আর ইয়ার সঙ্গে যেটা সংযুক্ত হইল, ওই জায়গায় আমরা একটা গোল চত্বর নির্মাণ করব। আমরা মস্তুবির হাত থেকে রাস্তাটাকে আরো প্রশস্ত করে মস্তুবির টকবা হাজির বাড়ি থেকে আরম্ভ করে আমরা ওই রেল ক্রসিং যেটা মন্ডলের হাট, এই জায়গাটা সোজা করব। এবং আপনারা জেনে খুশি হবেন যে ক্যান্ট পাবলিক স্কুল থেকে আরম্ভ করে জেলা শহর পরিষদ মোড়, আবার মিশন মোড় থেকে স্টেশন পর্যন্ত আমরা মাঝে আমরা ডিভাইডেড দিয়ে এই রাস্তাগুলোকে আমরা এই নিয়ন বাতি দিয়ে রাস্তাগুলোকে আলোকিত করে ইনশাল্লাহ দুই বছরের মধ্যে লালমাটি ঢুকলেই যেন মানুষ বলতে পারে এটা লালমাটি শহর, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো। কাজ শুরু করেছি, সব ডিউ লেটারগুলো আমার মোবাইলেই আছে, মেয়রেরও আছে, উপজেলা চেয়ারম্যানেরও আছে, আমাদের নেতৃবৃন্দেরও আছে। এই কাজগুলো যদি করতে পারি, আর একটা বিষয় আছে, আমরা আমি সহযোগিতা চাই যে এই রাস্তাটাকে আমরা আরো প্রশস্ত করতে চাই। আমরা বড়মারি কুলাঘাট মহাসড়ক আমরা রূপান্তরিত করব, কিন্তু আমাদের সোনারহাট স্থল বন্দরটা যখন চালু হয়ে যাবে, তাহলে সোনারহাট স্থল বন্দর চালু হলে লালমাটি কিন্তু একটা ব্যবসায়িক হাব হবে। আপনারা আমার থেকে ভালো জানেন ব্যবসায়িক মহল, লালমাটিটা কিন্তু ব্যবসার একটা এই বাংলাদেশের সিঙ্গাপুরের মতো, লালমাটির সিঙ্গাপুরের মতো একটা অবস্থা, একটা প্রবেশদ্বার, বহির্বন্দর এটা একটা তৈরি হবে। সেইটাকে যদি আমরা কাজে লাগাতে চাই, এই রাস্তাটা আমাদের প্রশস্ত করা দরকার। সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করছি, সেটাও ইনশাল্লাহ করতে পারবো। যেহেতু কাদের ভাই এই মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, তাকে দিয়ে এই কাজগুলো আমাদের করা সম্ভব, এটা দ্রুত আমরা ইনশাল্লাহ করতে পারবো। এইটুকু যদি করতে পারি, তাহলে বাকি থাকলো আমার মোগলহাট স্থলবন্দর। মোগলহাট স্থলবন্দর আপনারা জানেন ভারতের নির্বাচন, লোকসভা নির্বাচন হচ্ছে, নির্বাচনের আগে এটাকে হাত দেওয়া সম্ভব না। আমি এটা যদিও চেষ্টা করছি, ইনশাল্লাহ নির্বাচনটা পার হয়ে যাচ্ছে, নির্বাচন হয়েই গেল, রেজাল্ট হবে, সরকার গঠন হবে, তারপরে চেষ্টা করব আমি চেম্বার অফ কমার্সের সহযোগিতা চাই। প্রয়োজন বোধে মানববন্ধন করতে হবে, প্রয়োজন বোধে আধাবেলা হরতাল করতে হবে। এই লালমাটিকে সচল করতে গেলে আমাদের অবশ্যই এই মোগলহাট স্থল বন্দরকে আমাদের চালু করতে হবে।
যেটা আমি সংসদেও বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর কানে কানে তিন চার দিন বলছি যে তুমি পাগল হয়ে গেছো কেন স্থলবন্দর নিয়ে, আমার লালমনিরহাটের মানুষ বাঁচে না। কয়েকদিন আগে কান্দুরা ব্রাহ্মণ না খেয়ে মারা গেল, সেই জায়গার মানুষ আমি, মানুষগুলোকে তো বাঁচাতে হবে। এটা যদি করতে পারি তাহলে আমার মনে হয় একশো বছর পাঁচশো বছর এই এলাকার মানুষ আমাদেরকে মনে রাখবে, চেম্বারকে মনে রাখবে, আমাদেরকে মনে রাখবে, জননেত্রী শেখ হাসিনাকে মনে রাখবে। মানুষ তো মারা যাবো আমরা। এই কাজটা যদি আমরা করতে পারি, আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ এই বছরের মধ্যেই অথবা আগামী বছরের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই লালমনিরহাট এয়ারপোর্ট চালু করা সম্ভব হবে। সমস্যা হচ্ছে যাদের সঙ্গেই কথা বলি তারাই বলে যে আপনার কুড়িগ্রাম লালমনিরহাট মিলে একটা বিমান চলাচলের মতো মানুষ হয় না। তারা তো প্রতিদিন একটা ডাটা নেয় বিভিন্ন বিমান থেকে। তো সেইখানে আমি বলছি যে মানুষ দুই ঘন্টা আসতে হয়, এই এত বড় ঝামেলা মানুষ সহ্য করতে চায়। সেটা ইনশাল্লাহ আমার বিশ্বাস, এখানে বাকি দুইজন এমপি মহোদয় সহযোগিতা করছেন। আমার বিশ্বাস যিনি মন্ত্রী আছেন তিনি অত্যন্ত আমাদের একান্ত মানুষ, লালমনিরহাটে কয়েকবার এসেছিলেন, কিছু রাস্তা উনি উদ্বোধন করেছেন কর্নেল ফারুক খান, তাকে দিয়ে আমরা অন্তত বিমান ঘাঁটিটা যদি চালু করতে পারি তাহলে লালমনিরহাটের চেহারা আপনারা বিশ্বাস করেন না না করেন, যে স্বপ্ন দেখছি আমরা, লালমনিরহাটের চেহারা ইনশাল্লাহ পাল্টা দিতে পারবে। আর একটা বিষয়ে আমাদের কমিটমেন্ট ছিল, সেটি হচ্ছে লালমনিরহাট একটা অর্থনৈতিক অঞ্চল করা। এইটা খুব দুঃসাধ্য বিষয় এখন দেখলাম, কারণ এই অঞ্চলে টেপা মধুপুর ছাড়া কোথাও খাস জমি নেই, লালমনিরহাটে নাই, রংপুরে নাই, কুড়িগ্রামে নাই, একমাত্র টেপা মধুপুরে সাত আটশো একর সম্পত্তি আছে যেখানে একটা অর্থনৈতিক অঞ্চল করা সম্ভব। আর মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলছেন যে আবাদি জমি নষ্ট করে সেখানে কোনো স্থাপনা করা যাবে না, কারণ এখন চ্যালেঞ্জটা হচ্ছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ফিলিস্তিনের সাথে এই গাজার এই যুদ্ধ, তারপরে আমাদের ইরান এবং এই ইসরায়েলের মধ্যে যুদ্ধ, এটা কিন্তু আমাদের চ্যালেঞ্জ। খাদ্যটা যদি আমাদের উৎপাদন বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আবাদি জমিগুলো নষ্ট না করে যেখানে পতিত জমি আছে সেখানে স্থাপনা করেন। তারপরে চেষ্টা করছি, আমার বিশ্বাস সেটা যদি না পারি ইনশাল্লাহ কথা দিলাম যে ন্যাশনাল সার্ভিস লালমনিরহাটে চালু করবো ইনশাল্লাহ। অনেক দূর আগায় গেছি, ন্যাশনাল সার্ভিস হাতীবান্ধা চালু হয়েছিল, আবারও চালু হচ্ছে। লালমনিরহাটটা যদি সংযুক্ত করতে পারি তাহলে বিশ ত্রিশ হাজার ছেলে মেয়ে এখানকার লালমনিরহাট সদরের ছেলে মেয়ে এখানে কর্মসংস্থান তৈরি হবে। এইটা যদি করতে পারি ইনশাল্লাহ আমার মনে হয় লালমনিরহাটের মানুষ আমাদেরকে মনে রাখবে।
আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যে জায়গাটা আমরা খুব অসহায়, এখানে কিন্তু আমি আজকেও কথা বললাম যে এডিশনাল ডিআইজি রশিদুল হক জাফর সাহেব, এডিশনাল বিভাগীয় কমিশনার, তিনি আসছিলেন আমার বাসায়, আমি কথা বললাম সেখানেও মাদকটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। মাদকটাকে কোনো ক্রমেই নিয়ন্ত্রণে আনতে পারছি না। রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে, পুলিশের সাথে কাজ করে, চৌকিদার মেম্বারদের সাথে কাজ করে মাদকটাকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারছি না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ব্যাপারে আপনাদের আমি সহযোগিতা চাই। আপনারা যদি সহযোগিতা করেন আমরা অবশ্যই, আমি আজ পর্যন্ত আমার জীবনে ওকালতি করতে গিয়ে মাদকের পক্ষে কথা বলেছি, কিন্তু কারো থানায় যদি মাদকের অভিযোগে কেউ গৃহীত হয়েছে তার জন্য আমি আজ পর্যন্ত কোনো ফোন করি নাই। আমি কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচে থাকবো ততদিন আমি তাদের জন্য ফোন করব, সে যেই হোক, আমার নিজের হোক, স্বজনের হোক, যাই হোক। প্রচণ্ড গরম, কথা না বাড়াই। আসলে আমি আপনাদেরই লোক, আমি কোনোদিনও চিন্তা করি না আমি এমপি হয়েছি। আমি আসলে এবার এমন করে আমাদের মানে কাজগুলো হলো, সাত তারিখে ভোট, আট তারিখে গেজেট নোটিফিকেশন, দশ তারিখে শপথ, তারপরে তিরিশ তারিখে আমাদের সংসদ, তারপরে রোজা, তারপরে তো এই অবস্থা কি মানে তাপ প্রবাহ। বিভিন্ন কারণে আপনাদের সাথে বসার সুযোগ হয় নাই। আজকে এই সুযোগটি করে দিয়েছেন চেম্বার অফ কমার্স, সেই জন্য আমি আপনাদের কাছে, চেম্বার অফ কমার্সের কাছে কৃতজ্ঞ। আপনাদের কাছে আমি অনুরোধ করব, মানুষ চলার পথে অনেক ভুল হয়, সুজনও বলেছে, আমরা সবাই বলি যে কাজ করে তারই কিন্তু ভুল হয়, যে ভাত খায় তার ভাত পড়ে। আপনাদের চোখে কোনো কাজ যদি দৃষ্টিকটু মনে হয় যে আমরা অন্যায় করছি, অবিচার করছি, আমরা সঠিক পথে চলছি না, বঙ্গবন্ধুর আদর্শ থেকে সরে যাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ, যে যে বয়সের হোক না কেন, সরাসরি বলতে না পারেন ফোনে অন্তত বলবেন যে আপনার বোধহয় এই জায়গাটা ভুল হচ্ছে। আমরা যদি সেদিন সংশোধন না হয়, পরের দিন আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন। আপনারা যদি ধরায় না দেন, আমরা কিন্তু এই কাজগুলো নিজেরা ধরতে পারবো না। তারপরে আমরা ওই যে কথাটা বলতে ভুলে গেছি, একশো কোটি টাকা ব্যয় আমরা প্রস্তাব করেছি ওই বিডিআর গেটের ওই মাথা থেকে আরম্ভ করে নরসিংদী পর্যন্ত আমরা একটা ওভারপাস করতে চাই। তো এখানে আমরা কয়েকদিন আমরা এটাকে মাপ পরিমাপ দেখাশোনা করেছি। এইদিকে যদি আমরা নরসিংদী পর্যন্ত নিয়ে আসি তাহলে দোকানের কোনো ক্ষতি হবে না। এই জায়গাটা তাহলে রেলের উপর দিয়ে নিয়ম হলো রেলগাড়ি যেখানে থাকবে সেখান থেকে ছয় ফুট উপরে ব্রিজটা করতে হবে। আমরা যদি রেল লাইনের উপরে নিয়ে কাশেম ভাইয়ের ওখানে আমি নামাই দিতে পারি চৌমাথাটায়, তাহলে আমাদের একটা দোকানেরও ক্ষতি হবে না। দোয়া চাই, এই কাজটা যেন করতে পারি, এই জন্য দোয়া চাই আপনাদের সবার।
এই কাজগুলো কিন্তু আমরা শুরু করেছি। তার কথা বলার দরকার আছে আর বলি না। আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা, ঋণ যে আপনারা ভোট দিয়েছেন, দোয়া করেছেন, আজকে আবার গরমের দিনে এখানে আসছেন। হ্যাঁ, ও মেডিকেল, আপনারা জানেন মানে মেডিকেলের আমাদের খুব দুরবস্থা, বলতে দ্বিধা নাই। আজকে বোধহয় দুইটা ডিও লেটার সই করলাম। কোনো ডাক্তার এখানে আসতে চায় না। এগারো জন ডাক্তার পোস্টিং করাইছিলাম, দুইজন জয়েন করছে, এগারো জন নয় জন করেই নাই, দুইজন নয় জয়েন করে আবার দুইজনে ছাড়ি ফেলাইছে, আর এখানে থাকে না, ডাক্তার রাখতে পারছি না। তো আজকেও আমি তিনটে ডিও লেটারে সই করছি। আমি আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, যারা লালমনিরহাটের ছেলে আছেন, যারা এখানে চাকরি করতে চান, তারা দয়া করে একটু যোগাযোগ করেন। আজকেও তিনটে ডিও লেটার দিচ্ছি। আমার মনে হয় যে আগামী মাসের প্রথম সপ্তাহে এই আমাদের লালমনিরহাটের ডাক্তার কিছু আমরা পাবো ইনশাল্লাহ, আমি আশা করি। উনত্রিশ তারিখে আমি হাসপাতাল কমিটির মিটিং দিয়েছি। হাসপাতালে এখানে কর্মচারী নাই, পদ সৃষ্টি নাই, আউটসোর্সিং এ নাই, চৌত্রিশ পঁয়ত্রিশ জন কর্মচারী আছে, তাদের কোনো বেতন নাই। আমি যখন জেলা পরিষদে ছিলাম তখন ওখান থেকে কিছু টাকা পয়সা দিলাম দিতাম, সেই টাকা পয়সা দিয়ে তাদের চলতো। এখন কিন্তু তারা পয়সা নেই, না থাকার কারণে তারা যদি একটা ডেট টেনে একটা মানুষের পরিষ্কার করে যে দুইশো একশো টাকা নেয়, এটা তাদেরকে কিন্তু বাধা দিতে পারে, এটা নৈতিকতার কারণে। যে লোকটাকে আমি বেতন দিতে পারি, হাসপাতালটা যে লোকটা আমার পরিচ্ছন্ন রাখে, যে মানুষটাকে একটু সাহায্য করে, একটু ইঞ্জেকশন দেয়, মাথাটা একটু নেড়ে দেয়, সেই লোকটা যদি কাউকে বলে পঞ্চাশ একশো টাকা নেয়, সেইখানে আমি টাকা যখন দিতে পারি না তখন কিন্তু কঠিন হওয়াটা খুব আমাদের জন্য খুব কষ্টকর হয়। কাজে আমরা সাতাইশ তারিখে উনত্রিশ তারিখে মিটিং দিয়েছি। মিটিংয়ে আমি বিশ্বাস করি আমাদের যে জনবল, সেই জনবল নিয়োগ দিয়ে যদি আমরা আড়াইশো শয্যার হাসপাতালটা পূর্ণাঙ্গ চালু করতে পারি, আমরা নিচের তলাটা কিন্তু অলরেডি ইমার্জেন্সির জন্য খুলে দিয়েছি। জানুয়ারি মাসে একটা মিটিং করছিলাম, উনত্রিশ তারিখে মিটিংয়ের পর আমরা চেষ্টা করছি সমস্ত ঔষধ হাসপাতালের মধ্যে সাপ্লাই দেওয়ার গরিব মানুষদের, সেটা আমরা চেষ্টা করছি, ইনশাল্লাহ সেটাও করতে পারবো। আপনাদের দোয়া। আর হাসপাতালটা কিন্তু আমাদের সবারই। আপনারা যারা হাসপাতালে যান, আমরা সেদিন যেমন আলোচনা করলাম, যেখানে আসছেই চট করে বলে রেফার টু রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা এই প্র্যাকটিসটা, this should be stop, এই প্র্যাকটিসটা বন্ধ করতে হবে। আমি চেষ্টা করি, আমার যখন হাতের বাইরে চলে যাবে তখন আমি রংপুরে পাঠাবো।
এটা আমার বিশ্বাস যে আমার এখানে আগামী দিনে আমরা চেম্বারের কমার্সের প্রতিনিধি আমরা ওই কমিটিতে রাখবো, এই দিনেই আমরা কোঅপ্ট করে ফেলবো। আপনারা সবাই মিলে আসেন, লালমনিরহাটটা কিন্তু আমাদের, এই মাটিটা কাছে আমাদের অনেক ঋণ, সেই মানুষগুলোকে ভোগান্তির থেকে রক্ষা করার জন্য যে যার অবস্থান সেখান থেকে আপনারা একটু সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে অনেক কথা বলে ফেললাম না বলতে বলতে, তো অনেক কথা বলে ফেলছি। আপনাদের ঋণ যেন শোধ করতে পারি, আপনাদের খাদেম হিসেবে যেন কাজ করতে এখানে বলছি বলেন তো আপনারা এখানে যারা আছেন কার বাড়িতে আমি খাইনি? একটা লোক আছে আমি যার বাড়িতে খাইনি, সেই পঁচাত্তর সাল থেকে আরম্ভ করে আজকে দুই হাজার চব্বিশ সাল। আমার লালমনিরহাটে শোয়ার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, বসার জায়গা ছিল না। এর বাড়িতে খেয়ে ওর বাড়িতে থেকে ওইখান থেকে আমি রাজনীতি করেছি। আপনাদের কাছে এই ঋণ তো আমি শোধ করতে পারবো না। আমি চেষ্টা করব আল্লাহ যদি সুস্থ রাখে এই পাঁচ বছরের মধ্যে এই কয়েকটা। ও আরেকটা বিষয় বলতে ভুলে গেছিলাম যে আমরা প্রায় চার হাজার কোটি টাকা আমাদের সবুজ পাতায় উঠে গেছে, চার হাজার কোটি টাকা গলদা নদীর ভাঙন রোধ, পাঁচ হাজার কোটি টাকা তিস্তা নদীর ভাঙন রোধ। এটা যদি এই মাস দুয়েকের মধ্যে যদি একটাকে পাশ করাইতে ইনশাল্লাহ পারি, তাহলে বিশ্বাস করেন আর না করেন, লালমনিরহাট একটা সুন্দর নগরী হবে, যেটা আমি স্বপ্নে দেখছি সেটা ইনশাল্লাহ বাস্তবে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।